আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকে আমাকে কোশ্চেন করেছো যে ভাইয়া আমাদের কলেজের ভর্তিটা কখন থেকে শুরু হবে, কবে থেকে শুরু হবে। আজকে তো ভর্তি হওয়ার কথা ছিল, অর্থাৎ 24 তারিখ থেকে তোমাদের কলেজে ভর্তি হওয়ার কথা ছিল, অর্থাৎ অ্যাপ্লিকেশন তোমরা করতে পারতে, কিন্তু এখনো কিন্তু তোমরা কি করতে পারছো না, কলেজে ভর্তির অ্যাপ্লিকেশনটা করতে পারছো না। দেখো, আমরা তোমাদেরকে আগে বলেছিলাম যে কালবেলা কিন্তু একটা নিউজ করেছিল যে 24 তারিখ থেকে তোমাদের ভর্তিটা শুরু হবে, কিন্তু এখনো কিন্তু তোমরা ভর্তি আবেদন করতে পারছো না। কেন পারছো না সেটা আমি তোমাদেরকে আজকে দেখাবো। একবারে শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে আমি তোমাদেরকে সেটা শেয়ার করে দেখাবো। তার আগে যদি একটু বলি, তোমরা আগে দেখো যে শিক্ষা মন্ত্রণালয় এবং আন্তঃশিক্ষা মন্ত্রণালয় কমিটি, ঠিক আছে, এরাই কিন্তু কলেজের ভর্তি সংক্রান্ত সকল কাজ করে থাকে। অনেকেই তোমরা কি করেছো যে শিক্ষা বোর্ডের বিভিন্ন ওয়েবসাইটে দেখেছো যে ভর্তির কোনো এখনো কোনো ই দিচ্ছে না। কেন দিচ্ছে না সেটা হলো, এটা হলো তোমার প্রথমে কলেজ ভর্তির একটা নীতিমালা আছে, ঠিক আছে। এই নীতিমালাটা প্রথমে কি করবে, শিক্ষা মন্ত্রণালয়ের কাছে যাবে, তারপর আন্তঃশিক্ষা মন্ত্রণালয় কমিটি এটা কি করবে, সার্ভারে ইনস্টল করবে, ওকে। তারপরেই কিন্তু তোমরা ভর্তি হতে পারবে। যেহেতু আমরা এর আগে বলেছিলাম, কালবেলার একটা নিউজ তোমাদেরকে দেখিয়েছিলাম যে হ্যাঁ 24 তারিখে তোমাদের ভর্তি শুরু হতে পারে, কিন্তু এখনো কিন্তু সেই ভর্তিটা শুরু হচ্ছে না। তোমরা অনেকেই অনেক জায়গায় দেখছো যে ভর্তি শুরু হচ্ছে বা কবে হবে কি হবে। দেখো, তোমাদের সাথে আমি যদি ইনস্ট্যান্ট যদি শিক্ষা মন্ত্রণালয় ওয়েবসাইটটা যদি ভিজিট করে যদি দেখাই, তাহলে কিন্তু তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে আসলে কবে থেকে তোমাদের কলেজে ভর্তি হবে। তোমরা যারা ভর্তির জন্য যারা ই করেছো, অলরেডি কলেজ চুজ করে রেখেছো, তাই না? অনেকেই কিন্তু তোমরা কি করেছো, কলেজ চুজ করে রেখেছো, এবং এগুলো এখন তোমাদের দেখতে হবে যে তোমাদের এগুলো কবে এটা ই করে। এই যে এখানে দেখো, একটু তোমরা একটু দেখো, এই যে আমরা ইয়েতে ঢুকবো, শিক্ষা মন্ত্রণালয়ের ইয়েতে ওয়েবসাইটে ঢুকবো, ওকে। এই যে এইদিকে একটু তাকাও, দেখো আমি কিন্তু এখন কোথায় আছি, শিক্ষা মন্ত্রণালয়ের এই যে ওয়েবসাইটে আছি। এখান থেকেই কিন্তু তোমাদের এই ভর্তি নীতিমালাটা কিন্তু প্রণয়ন করা হবে। তোমাদেরকে যদি আমি দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে খুব সহজেই। এই যে দেখো, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ, ওকে। দেখো এই যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগে যদি আমি যাই তাহলে দেখতে পারবে যে আসলে এদের ভর্তির ইগুলো কবে হবে। এখানে দেখো এই যে সর্বশেষ খবর, তাই না? এই যে সকলগুলো আমরা এখানে ক্লিক করে দিলাম, দেখি যে তোমাদের কলেজের ভর্তির বিষয় কিছু বলছে কিনা। এই যে দেখো, এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগে অতিরিক্ত সচিব কলেজ জনাব এত কেএম সচিব রুটিন দায়িত্ব পালন, ঠিক আছে। দেখো এখানে কিন্তু এই যে 2025 সালের কি পরীক্ষা স্থগিতের সংক্রান্ত ঘোষণা করছে। তারপরে দেখো এই যে 2025 সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা স্থগিতকৃত পরীক্ষার পরিবর্তিত সময়সূচি, এগুলো কিন্তু এখানে রয়েছে। কিন্তু তোমাদের কলেজের ভর্তির বিষয়ে কিন্তু এখনো কোনো কিছুই নীতিমালা প্রকাশ করে নাই, যার কারণে তোমরা অনেকেই আমাকে ফোন করে বলেছো যে ভাই আমরা তো ভর্তি হতে পারছি না বা ই করতে পারছি না। এর মূল কারণটাই হলো এটা, কারণ এখনো কিন্তু এটা কি করে নাই, ইনস্টল করে নাই, যার কারণে তোমরা সেই ওয়েবসাইটে যেও কিন্তু কি করতে পারছো না, অ্যাপ্লাই করতে পারছো না। তো এটা কবে হবে? এখন তো তোমাদের প্রশ্ন হলো যে এটা কবে হবে, যেহেতু আজকে হওয়ার কথা ছিল, কবে হবে? আমরা শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা যতটুকু খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি এবং বিভিন্ন বোর্ডের শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তাদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি, এখন পর্যন্ত নীতিমালা কিন্তু কি করা হয় নাই, অর্থাৎ সবকিছু রেডি আছে, নীতিমালা প্রণয়ন হয়ে গেলেই এটা কিন্তু তোমাদের এই ওয়েবসাইটটা কি হয়ে যাবে, ইনস্টল হয়ে যাবে। যেহেতু এখনো নীতিমালাটা কি করে নাই, কমপ্লিট করে নাই, যার কারণেই কিন্তু তোমাদের ভর্তিটা আজ থেকে হবে নাকি কাল থেকে হবে এটা কিন্তু কিছুই বলা যাচ্ছে না। যদি আজ থেকে হতো তাহলে কিন্তু তোমরা সকাল থেকেই এটাই ভর্তি হতে পারতে। যেহেতু আমি একটু ব্যস্ততার থাকার কারণে, যার কারণে আমি সকালবেলা তোমাদের এটা চেক করতে পারিনি। পরবর্তীতে আমি যখন স্কুল থেকে এসে যখন ল্যাপটপ নিয়ে বসে যখন চেক করলাম, দেখলাম যে না, কোনো কিছু করা যাচ্ছে না। তারপরে আমি খোঁজ নিয়ে দেখলাম যে হ্যাঁ, এখনো এটা কি করে নাই, ইনস্টল করে নাই, যার কারণে কিন্তু ভর্তিটা তোমরা হতে পারছো না। এখন যেহেতু আজকে আর মেবি হবে না, তাহলে আজকে যদি না হয় তাহলে শুক্র শনি যেহেতু বন্ধ থাকবে, হয়তোবা রবিবার সোমবার থেকে আবার তোমাদের এটা শুরু হতে পারে। তবে বেশি সময় লাগবে না, খুব দ্রুতই আমরা ধারণা করছি, যতটুকু আমরা তাদের সাথে কথা বলে জানতে পেরেছি, কারণ সবকিছুই ওকে আছে, হতে পারে রবিবার বা সোমবার থেকেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটা শুরু হয়ে যাবে। তাই তোমরা যারা কলেজে অ্যাপ্লিকেশন করেছো এবং যারা করেছো, কলেজ চুজ করে রেখেছো, তারা তো রেখেছোই। তারপরে আরেকটা কথা, এর ভিতর থেকে অনেকে আমাকে কোশ্চেন করেছে যে ভাইয়া আমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছি তাহলে আমাদের কি হবে, আমরা কবে থেকে ভর্তি হতে পারবো বা আমাদের কি হবে। অনেকে আমাকে বলছো যে ভাইয়া আমি তো কি 4 পয়েন্ট প্লাস পেয়েছি, কিন্তু আমার দুইটি একটি সাবজেক্টে খারাপ হওয়ার কারণে আমি সেটা তো বোর্ড চ্যালেঞ্জ করেছি, তাহলে আমার রেজাল্টের কি হবে, এখন কলেজে যদি ভর্তি শুরু হয়ে যায় তাহলে আমাদের এগুলো কি হবে। আবার অনেকেই বলছে যে ভাইয়া আমি তো কি এক বিষয় ফেল করেছি, এখন আমার তো সেটা বোর্ড চ্যালেঞ্জের জন্য আমি দিয়েছি, কারণ আমার কনফিডেন্স আছে আমি ভালো রেজাল্ট করব বা পাস করব এই সাবজেক্টে, তখন তো ভর্তি যদি শুরু হয়ে যায় আজ থেকে বা কাল থেকে ভর্তি হওয়ার কথা যদি শুরু হয়ে যায় তাহলে আমাদের কি হবে, তাই না? এই সকল দুটি শ্রেণীকে আমি একসাথে যদি কোশ্চেনগুলোর আনসার করি তাহলে এটা হবে হলো এরকম যে তোমরা যারা কলেজে পাশ করেছো তারপরে তোমরা রেজাল্ট পরিবর্তন, অর্থাৎ রেজাল্ট খারাপ হয়েছে সেটা পরিবর্তনের জন্য যারা কি করেছো বোর্ড চ্যালেঞ্জ করেছো তারাও কি করতে পারবে, অলরেডি তোমরা ভর্তি হতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। আর যারা কি করো নাই, পাস করো নাই, কিন্তু তোমরা কি করেছো, যেহেতু তোমরা অ্যাপ্লিকেশন করেছো বোর্ড চ্যালেঞ্জের, তাই তোমাদের রেজাল্ট পরিবর্তন হতেই পারে, কারণ এরকম প্রতি বছরই হয়, হাজার হাজার স্টুডেন্ট ফেল থেকে পাস হয়ে যায়। তো তারা কি করবে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে তোমরাও ভর্তি হতে পারবে, কোনো সমস্যা নেই, কারণ এই ভর্তি যতদিন চলবে, ঠিক আছে, এই ভর্তি শেষ হওয়ার পর অর্থাৎ রেজাল্ট পরিবর্তন যদি হয় বোর্ড চ্যালেঞ্জে, ঠিক আছে, তারাও ভালো ভালো কলেজে ভর্তি হতে পারবে, আর যারা ফেল করেছো তারাও ভর্তি হওয়ার একটা সুযোগ পাবে। সেটা হতে পারে 2 দিন, 3 দিন, 4 দিন, যে কয়দিনই দিক তোমাদেরকে ভর্তি হওয়ার এবং কলেজ চেঞ্জ করার সুযোগ তোমাদেরকে দিবেই দিবে। অতএব এটা নিয়ে কোনো টেনশন করার কোনো দরকার নেই, তোমরা ভর্তি হতে পারবে। এটা নিয়ে অযথা তোমরা শুধু শুধু টেনশন করছো। আমি তোমাদেরকে বলছি যে তোমাদের রেজাল্ট পরিবর্তন হোক আর তোমরা ফেল থেকে পাস যারাই করবে সবাইকে ভর্তির একটা সুযোগ দেবে। অতএব এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। সেটা হতে পারে 10 দিন আগে বা 10 দিন পরে, ঠিক আছে? এদের ভর্তির ভিতরেও হতে পারে, অথবা এর পরে যদি রেজাল্ট যদি আউট হয় তোমাদের বোর্ড চ্যালেঞ্জের, তাহলে সে সময় কিন্তু তোমাদের একটা সুযোগ দিবে তারা। অতএব এটা নিয়ে তোমাদের টেনশন করার দরকার নেই। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমরা না বোঝো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। এই ছিল হলো মূলত আজকের আপডেট। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর এরকম আপডেট শিক্ষা এবং শিক্ষা বিষয়ক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you so much, আল্লাহ হাফেজ।